আমার শরীরটা প্রচুর পরিমাণে অসুস্থ ছিল, সেই জন্য এতদিন ভিডিও দিতে পারিনি। তবে এখন থেকে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। বাইরে বেরিয়ে জংকুককে দেখে অবাক হয়ে গেল তে। জংকুক হাতে কতগুলো ব্যাগ নিয়ে তার গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। কালো রঙের শার্টে তাকে খুবই অপূর্ব দেখাচ্ছে। জংকুক এসে তের হাতে ব্যাগগুলো ধরিয়ে দিল। যাও গিয়ে রেডি হয়ে এসো। জংকুকের কথায় কোনো পাত্তা না দিয়ে তে হাঁটা শুরু করলো। আমি তোমাকে কিছু বলেছি, আমার কথা কি কানে যায় না? রেডি হয়ে এসো, আর যদি কষ্ট হয় বলতে পারো, আমি রেডি করিয়ে দিচ্ছি। আপনার কি লজ্জা শরম বলতে কিছু নেই? তুমি আজকে জানলে আমার লজ্জা শরম নেই, তুমি বাদে সবাই জানে। সারা দিন কোনো কাজ নেই, মেয়েদের পেছনে পড়ে থাকে। চলে যান, না হলে আমি চিৎকার করব। আচ্ছা তবে ডাকো দেখি কাকে ডাকবে, আমি এখানে দাঁড়িয়ে আছি, তুমি ডেকে নিয়ে আসো তো। যা তা লোক একটা, বলেই তে রেগে চলে গেল। রুমে এসে তে বিড়বিড় করছে। কি হয়েছে রে তে, একা একা এভাবে কেন বকবক করছিস? ওই সাইকোটা তোমাকে নিতে এসেছে, তোমাকে নিয়ে ঘুরতে যাবে, তারপরে পাশাপাশি বসে সুখ দুঃখের গল্প করবে। যাও গিয়ে রেডি হয়ে নাও। তুই আমাকে এইভাবে বলতে পারলি তে? আমি না তোর বোন হই, তুই আমাকে মৃত্যুর দিকে ঠেলে দিবি? একা ষষ্ঠী, লোকটা আসলেই একটা সাইকো, না হলে এত সকালে কেউ গাড়ি নিয়ে বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকে? গাড়িটা কি নিজে চালিয়ে এসেছে? না, তোর শ্বশুর নিয়ে এসেছে। তোমাকে রেডি হতে বলেছিলাম, আমার কথায় কোনো গুরুত্ব পেলাম না। এবার দেখো আমি কি করি। দরজার সাথে হেলান দিয়ে কথাটি বলল জংকুক। তে দরজা বন্ধ করে দেওয়ার চেষ্টা করলো। বৃথা চেষ্টা করো না পাখি, কোনো কাজে লাগবে না। চলো তোমাকে সাজিয়ে দিব। তুমি আগে বলবে তো তোমাকে সাজিয়ে দিতে হবে, এত ঢং করার কি আছে? কারোর রুমে প্রবেশ করতে গেলে অনুমতি লাগে, বাবা মা শেখায় নাই? বেয়াদব ছেলে কোথাকার। প্রয়োজন মনে করি না, খুব কথা হয়েছে, এইবার চলো। কথাটা বলেই তের গাল শক্ত করে চেপে ধরলো। প্লিজ ভাইয়া, ওকে ছেড়ে দিন, ওর তো ব্যথা লাগছে। জংকুক চোখ গরম করে জিমিনের দিকে তাকালো। জিমিন ভয় পেয়ে গেল।
তে শুধু আমার, আমার যা ইচ্ছা তাই করব। নিজের যদি ভালো চাও তো রুম থেকে বেরিয়ে যাও। তে নিজেকে ছাড়ানোর চেষ্টা করে যাচ্ছে, কিল ঘুষি মেরেও কোনো কাজ হচ্ছে না। এখনো এখানে কেন দাঁড়িয়ে আছো? না না ভাইয়া, আমি চলে যাচ্ছি। তুই এক পাও নড়বি না জিমিন, তাহলে কিন্তু খবর আছে। জিমিন অসহায়ের মতো দুজনের দিকে তাকালো, বেচারি কি করবে বুঝতে পারছে না। জঙ্কুক দেখে ছেড়ে দিল। দশ মিনিট, দশ মিনিট সময় দিলাম, দশ মিনিট সময় দিলাম, এর মধ্যে যদি রেডি হয়ে বাইরে না আসছো তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। কথাটা বলেই গট গট করে চলে গেল জঙ্কুক। তুই রেডি হয়ে নিতে, না হলে এবার সাইকোটা আমাদের মেরেই ফেলবে। দেখি কি দিয়েছে। কথাটা বলেই তের হাত থেকে ব্যাগটা নিয়ে ব্যাগটা খুলে ফেললো জিমিন। একটা সুন্দর নীল শাড়ি, সাথে কিছু চুড়ি, কয়েকটি গোলাপ ফুল। ওয়াও, কি সুন্দর শাড়িটা, সাইকোটার পছন্দ আছে বলতে হবে। তোর যখন এতই পছন্দ তুই পরে নে। রাগ করিস না তে, আমি তো তোর ভালোর জন্যই বলছি। সাইকোটা আরেকবার আসলে তোকে এবার শাড়ি পরিয়ে নিয়ে যাবে। তে আর কিছুই বলল না, চুপচাপ রেডি হয়ে নিল। কি বা করবে সে? জঙ্কুক তাকে যেইভাবে ফাঁসিয়েছে তার আর কিছুই করার নেই। তোকে দেখতে খুবই সুন্দর লাগছে তে, আয় আমি তোর চুলে গোলাপ ফুলগুলো দিয়ে দিই। আমি থাকতে তুমি কেন দেবে? তোমার তো খুব সাহস হয়েছে। তোমাকে না বলেছি আমার তের থেকে দূরে থাকবে। কথাটা বলেই জিমিনের হাত থেকে ফুলগুলো কেড়ে নিল জঙ্কুক। তারপর খুবই যত্ন সহকারে তের চুলে লাগিয়ে দিল। একদম পারফেক্ট লাগছে। এই না হলে আমার কুইন। আপনার যদি জোক শোনানো কমপ্লিট হয়ে থাকে তাহলে এইবার আসতে পারেন। জঙ্কুক তের হাত ধরে গাড়িতে নিয়ে বসালো। এত সকালে আমায় নিয়ে কোথায় যাবেন? রাস্তাঘাটে কোনো লোক নেই, আমাকে আবার মেরে ফেলবেন না তো? তোমাকে নদীর পানিতে চুবিয়ে মারবো। আপনি তো এটাই পারেন, এটা ছাড়া আর কোনো কাজ আছে আপনার? জঙ্কুক রেগে তের দিকে তাকালো। তে ভেংচি কেটে গাড়িতে উঠে বসলো। জঙ্কুক গিয়ে ড্রাইভিং সিটে বসলো। একটি পার্কের সামনে এসে জঙ্কুক গাড়ি দাঁড় করালো। পুরো পার্ক একদম ফাঁকা, একটা মানুষও নেই। পাখির কিচির মিচিরে চারিদিকটা ভরে আছে। তের হাত ধরে জঙ্কুক হাঁটা শুরু করলো। নিমেষের মধ্যেই ঝটকা দিয়ে হাত সরিয়ে নিল তে।
আপনি এত অসভ্য কেন? কথায় কথায় হাত ধরেন। এটা কোন জায়গায় নিয়ে এসেছেন? এত ফাঁকা, একটা মানুষও নেই। আমাকে কি মারবেন এখানে? জংকুক হালকা হেসে তের কানের কাছে গিয়ে বলল, ওই যে নদী দেখছো, তোমাকে ওইখানে মারবো। জংকুকের শীতল কণ্ঠের বলা কথা শুনে তের শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। তো দাঁড়িয়ে আছেন কেন? মেরে ফেলুন, শুভ কাজে দেরি কিসের? এই না হলে আমার কুইন, এত সুন্দর করে ভয় দেখালাম, ভয় পেলে না? আমি কাউকে ভয় পাই না। তোমাকে আজকে খুব সুন্দর লাগছে পাখি। আপনার নামটা এত সুন্দর, কিন্তু আপনি মানুষটা এই রকম কেন? কেন প্রেমে পড়ে গেছো নাকি? আপনি একটা জাতা। বলে নদীর দিকে হাঁটা ধরল তে। নদীতে থাকা পদ্ম ফুল নদীর সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। মুগ্ধ চোখে দেখছে তে। আমি সামনে থাকতে তুমি অন্য কিছু কেন দেখবে? আমি নিশ্চয়ই কোনো পাপ করেছি, না হলে আপনার সাথে কেন দেখা হলো? দেখা যখন হয়েই গেছে তখন সারা জীবন আমাকেই দেখবে, অন্য কিছুর দেখার দরকার নেই। তুমি আমার দিকে তাকাবে, অন্য কারোর দিকে তাকালে তাকে আমি শেষ করে দেব। তে জংকুকের চোখের দিকে তাকালো। এই যে আমি আপনার দিকে তাকিয়ে আছি, এখন শেষ করে দিন নিজেকে। আমি মরে গেলে তোমার কি হবে? অল্প বয়সে বিধবা হবে। আমার তো বিয়ে হয়নি, তাই আপনি মরলে আমার কিছুই হবে না, একটা পাগলের হাত থেকে মুক্তি পাবো। আমাকে একদম পাগল বলবে না, না হলে পাগলামি শুরু করে দেব। আমার পাগলামি সহ্য করার ক্ষমতা আছে তো? কথাটা বলেই নদীর পাশে থাকা একটা বেঞ্চে গিয়ে বসে পড়ল জংকুক। হাতের ইশারায় তেকে ডাকলো। তে এখনো আগের মতনই দাঁড়িয়ে আছে, জংকুকের কথায় কোনো পাত্তাই দিল না। জংকুক গিয়ে তেকে কোলে তুলে নিল। আরে কি করছেন কি, নামান। বেশি ছোটাছুটি করো না পাখি, নদীর জলে ফেলে দেব। জংকুক তেকে বেঞ্চে বসিয়ে দিল। তের কোলে মাথা রেখে শুয়ে পড়ল। আমার চুলগুলো টেনে দাও তো, মাথাটা প্রচুর পরিমাণে ব্যথা করছে। হাতি একটা, উঠুন বলছি। আমি উঠলে কিন্তু খবর আছে, তাড়াতাড়ি মাথায় হাত বুলিয়ে দাও। তে বিরক্ত হলো, জংকুকের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো।
খাওয়া দাওয়া করো না নাকি? হাতে কেন শক্তি নেই? এইভাবে কেউ চুল টানে? এর থেকে পিঁপড়েও জোরে কামড় দেয়। জংকুকের কথা শুনে তে রেগে গেল। জংকুকের চুলগুলো দু হাতে মুষ্টিবদ্ধ করে নিল। নিজের সমস্ত শক্তি দিয়ে মাথা ঝাঁকিয়ে জংকুককে তুলে দিল। হুম, বুঝতে পেরেছি, তোমাকে বেশি বেশি খাওয়াতে হবে। রাগটাও ভালোভাবে করতে পারো না। তোমার থেকে মশার গায়েও শক্তি বেশি। তাহলে তো মশাকেই বলতে পারতেন আপনাকে আদর করে চুল টেনে দিত। তুমি থাকতে মশা আদর করবে? কি লজ্জার ব্যাপার। তুমি চাইলে আমাকে আদর করতে পারো, আমি কিছু মনে করব না। আপনার আদর লাগবে তাই না? বলেই জংকুকের দিকে এগোতে লাগলো তে। সত্যি সত্যি আদর করবে নাকি? তে জংকুকের সামনে এসে জংকুককে ধাক্কা দিয়ে নদীতে ফেলে দিল। দ্রুত ঘটনায় জংকুক হতভম্ব হয়ে গেল। তে কি আর পাইকে, কোন রকম দৌড়ে পালাতে সে ব্যস্ত।